আপনারা আমার বইন মনে করি একটু সহযোগিতা করলে আমার মিথ্যা বিবেচনা করলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে মানবিক একটা আবদার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। দয়া করে কেউ ভিডিওটা স্কিপ দিবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বর্তমান আমি সিলেট জেলার গোয়াইনঘাট থানার উপর সাতাইন গ্রামের আমাদের নুরুল ইসলাম চাচার বাড়িতে আছি। দয়া করে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন নুরুল চাচার, উনার পুত্রবধূ জটিল রোগে আক্রান্ত, তাই আমরা খবরটা পেয়ে আসলাম। আপনারা দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন আমাদের নুরুল ইসলাম চাচার সাথে একটু কথা বলে তাদের রোগীর অবস্থা কি এটা জানতে চাইবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম।
ভালা আছইন নি?
ভালা, আলহামদুলিল্লাহ।
চাচা, আমরা খবর পাইছিলাম যে আপনার পুত্রবধূ, আপনার তো ছেলে এমনিতেই প্রতিবন্ধী।
জি।
যাই হোক, আল্লাহর শুকরিয়া, এগুলো তো আর অসুখী হওয়ার কিছু নাই।
জি।
আর আপনার পুত্রবধূর মানে জটিল রোগে আক্রান্ত, উনার অবস্থাটা সম্পর্কে আমরা জানতে আসলাম। তো কিতা অবস্থা আপনার? ভালা আছইন তো?
অবস্থা রে বাবা, আল্লাহ তাআলার শুকরিয়া। যাও তৌফিক আনমান জনতার সাধ্য অনুযায়ী আর কি আল্লাহ তাআলা যাও।
যাই হোক, আপনারার সামর্থ্য অনুযায়ী যতটুকু চিকিৎসা করার আপনারা সর্বোচ্চ চেষ্টা করিয়া চিকিৎসা করছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো সমাধান হয়েছে না।
জি।
আমরা খবর পাইছি এই রোগটা মনে হয় 2.5-3 মাস থাকি এই রোগে আক্রান্ত আপনার পুত্রবধূ।
জি।
যাই হোক, 2.5-3 মাস থাকি চিকিৎসা চলের।
জি, চলের।
তো যাই হোক, আমরা এখন আমাদের নুরুল চাচার কাছ থেকে শুনলাম ওনার পুত্রবধূর অবস্থা, যে মহিলা আক্রান্ত, ওনার ভাই আছেন, উনি এখানে ওনার বোনকে দেখতে আসছেন, ওনার সাথে এখন কথা বলবো। ভালা আছেন নি ভাইজান? আপনার বাড়ি কোন জায়গা? ফাঁসিতে। আচ্ছা, আচ্ছা, আমরা ওই আলিরগাঁও ইউনিয়নেরই ফাঁসিতি গ্রাম থেকে আমার ভাই আসছেন আর ওনার বোনকে দেখতে আসছেন। তো ওনার সাথে আমরা কথা বলে জানতে পারবো। তো আপনার বোনের বর্তমান কিতা অবস্থা?
অবস্থা খুব খারাপ।
আপনার বোনের বর্তমান অবস্থা খুব খারাপ। আপনারাও চেষ্টা কররা আপনারার বোনরে সুস্থ করার লাগি।
তৌফিক আনমান যা আছে তা তো কররা, আল্লাহ শুকরিয়া।
চিকিৎসা করাইরা।
জি, আমার মা ওই তালই কররা, যে আর যে সমস্ত আছে, তান জামাইও আছেন, সবও কররা।
আচ্ছা, আচ্ছা, আমরা এখন কথা বলবো, আমরা যার উদ্দেশ্যে আসছিলাম, আমাদের নুরুল চাচার ছেলে যিনি বাক প্রতিবন্ধী, উনার সাথে এখন কথা বলবো। উনার স্ত্রী হচ্ছেন জটিল রোগে আক্রান্ত। উনি তো কথা বলতে পারেন না, তারপরও আপনারা শুনেন উনি কথা বলতে পারেন কিনা, আপনারা একটু দেখেন। আসসালামু আলাইকুম। কিতা অবস্থা, ভালা আছেন নি? আপনার স্ত্রীর কিতা অবস্থা? আচ্ছা, যাই হোক, উনি যতটুকু দেখাচ্ছেন, উনার তিনজন সন্তানের বাবা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, উনার তিনজন সন্তান, একজন, দুইজন আর কুলে আরেকজন, তিনজন। উনার তিনজন সন্তান। উনি তো প্রতিবন্ধী, তারপরেও যতটুকু পারেন উনি কাজ করেন, কাজ করে উনার ফ্যামিলিটা চালাচ্ছেন। আর তাদের যে বাবা আছেন, মা আছেন, ভাই ব্রাদার যারাই আছেন, সবাই তাদের পাশে আছে, সবাই সহযোগিতা করতেছে। কিন্তু বর্তমান এমন একটা পরিস্থিতিতে গিয়া আজ মানে তারা গেছে, কোনো সহযোগিতা পাচ্ছে না, কারো এক্সট্রা কোনো সহযোগিতা পাচ্ছে না, বা বর্তমান চিকিৎসার জন্য প্রচুর টাকা পয়সার দরকার।
এই টাকা পয়সা মানে ম্যানেজ করতে তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তাই আমি দেশ বিদেশ থেকে যে বা যারা ভিডিওটা দেখছেন সবার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে এই মহিলাকে আপনাদের বোন মনে করে, এই ভাইকে আপনারা ভাই মনে করে, উনি প্রতিবন্ধী একজন ভাই, আপনারা যতটুকু পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী দয়া করে চেষ্টা করেন। কিন্তু প্রচুর টাকা পয়সার দরকার, যার কারণে আপনারার কাছে এই ভিডিওটা করা। আপনারার মানবিক আবদার, দয়া করিয়া ভিডিওটা আপনারা শেয়ার দিয়া সবাইকে দেখার সুযোগ করিয়া দিবা, যাতে সবাই এই ফ্যামিলিতে একটা অনুদান দিতেও পারে, সবাই ভিডিওটা দেখতে পারে, সবাই তারার পাশে দাঁড়াইতেও পারে। এর উত্তম প্রতিদান ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে দিবা, আমি এই আশাবাদী। আমরা আমাদের যে রোগী, আমাদের তাজুল ইসলাম ভাইয়ের ওয়াইফ, উনাকে আমরা উনার সাথে কথা বলবো, উনাকে আমরা দেখাবো। দয়া করে শেষ পর্যন্ত দেখবেন, দেখে আপনারা বিবেচনা করে, আপনারা যাচাই বাছাই করে, আমি তাদের পরিবারের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো। আপনারা দয়া করে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যাচাই বাছাই করতে পারবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। দেখে হলেও আপনারা ঘটনাটা সত্য মনে করে ভিডিওটা শেয়ার দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের তৌফিক অনুযায়ী যতটুকু পারেন তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সহযোগিতা করবেন। তো চলেন আমরা আমাদের আজকের উদ্দেশ্য যে রুগী, যে জটিল রোগে যে মহিলা আক্রান্ত, ওই মহিলাকে আমরা দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন, ওনার সাথে আমরা কথা বলে আরো জানতে চাইবো। বন্ধুরা, আমরা এখন রোগীর সাথে সাক্ষাৎ করব, রোগীকে দেখব, আপনারাও দেখবেন, ওনার সাথে কথা বলে ওনার বর্তমান পরিস্থিতিটা আমরা জানতে চাইবো। আপনারা দয়া করে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আফা।
আসসালামু আলাইকুম।
ভালা আছইন নি?
জি, ভালা।
আলহামদুলিল্লাহ, আমরা আরো আইছলাম আপনার সাথে একটু সাক্ষাৎ করার লাগি। আমরার পরিচিত দেশ বিদেশে যে বা যারা আছইন, তারার কাছ থেকে আপনার লাগি একটু সহযোগিতা চাওয়ার লাগি। তো আপনার এখানে সম্মতি কিতা? তো আপনার নামটা কিতা আমরা জানতাম চাইরাম।
আমার নাম রুকসানা।
আপনার বাবার বাড়ি?
আমার বাবার বাড়ি ফাঁসিতে।
ফাঁসিতে।
জি।
যাই হোক, আমাদের এলাকারই মানুষ। যাই হোক, আপনার বর্তমান পরিস্থিতিটা যদি আমরারে একটু কইতা, আর রোগটা কতদিন থাকি?
রোগ 2-2.5 মাস থাকি অইব। 2-2.5 মাস হওয়া বাদে মনে করো, বাপর বাড়িও, জামাইর বাড়িও, দোকানও যা গরিব মান্দার পারছইন, ইয়ে করছইন।
2-2.5 মাস থাকি আপনি এই রোগে আক্রান্ত।
জি।
2-2.5 মাস থাকি আপনার চিকিৎসা চলের।
জি।
আপনার স্বামীর বাড়ি থাকি, আপনার বাবার বাড়ি থাকি, আশপাশও হয়তো অনেকে অনেক ধরনের সহযোগিতা করছেন, আল্লাহর শুকরিয়া।
জি। জি।
তো যাই হোক, সম্পূর্ণ চিকিৎসা অইছে, হওয়ার পরেও বর্তমান এই পরিস্থিতি, কিন্তু এখন আপনারা আর পাররা না, বা অসহ্য হয়ে গেছেন।
জি। পারলাম না, জি।
তো আপনার স্বামীর অবস্থা কিতা বা আপনার বিয়ার কতদিন হইছে?
আমার বিয়ার 5 বছর হয়ে গেছে।
5 বছর হয়ে গেছে বিয়ার। আচ্ছা, আপনার স্বামীর অবস্থা কিলাখান?
আমার স্বামী বুবা প্রতিবন্ধী।
আচ্ছা, আচ্ছা, আপনার স্বামী একজন বুবা প্রতিবন্ধী।
জি।
আপনার স্বামীর নামটা?
আমার স্বামীর নাম
আপনার স্বামীর নাম তাজুল ইসলাম।
জি।
আচ্ছা, যাই হোক দর্শক, উনার স্বামী একজন বাক প্রতিবন্ধী, উনি কথা বলতে পারেন না।
জি।
তারপরেও উনি এমনি মোটামুটি কাম কাজ করতে পারেন, তো যতটুকু পারেন মানে সর্বোচ্চ চেষ্টা করতেছেন ওনার স্ত্রীকে সুস্থ করার জন্য। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট, মানবিক আবদার, দয়া করে আপনারা কত টাকা কত দিকে নষ্ট করেন, এই বোনটার পিছনে আপনারা বোনটার অবস্থা দেখেন। এই বোনটার জন্য আপনাদের সামর্থ্য অনুযায়ী, আমি লাখ লাখ কোটি কোটি টাকা আপনাদের কাছে চাইবো না, আপনাদের সামর্থ্য অনুযায়ী উনার দিক বিবেচনা করে আপনারা যতটুকু পারেন উনাকে সহযোগিতা করবেন। উনার যে নাম্বারটা, তাদের পরিবারের যে নাম্বারটা আছে, ওই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো। উনাদের সাথে কথা বলে আপনারা যাচাই বাছাই করে উনাকে আপনারা সহযোগিতা করবেন। এখন আপনাদেরকে আমরা ওনার শারীরিক অবস্থা দেখাবো, দয়া করে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ওনার কি অবস্থা আপনারা নিজে দেখুন। আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি ওনার হাতের অবস্থা, পায়ের অবস্থা, ওনার সমস্ত শরীরের সেম অবস্থা। উনি ওনার ছোটো বাচ্চাকে মানে দুধ পর্যন্ত খাওয়াতে পারছে না। ছোটো বাচ্চা যায় যায় অবস্থা, ছোটো বাচ্চাকে বাঁচানো মুশকিল হয়ে যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে। উনি উঠে দাঁড়াতে পারছে না, বসাও ওনার জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। আমি আবারও সবার কাছে রিকোয়েস্ট করতেছি, দয়া করে সবাই ভিডিওটি শেয়ার দিবেন, সবাই যাতে ওই পরিবারের পাশে দাঁড়াতে পারে, ওই মহিলাকে সাহায্য করতে পারে, যাতে সবার সাহায্যে ওই মহিলা দাঁড়াতে পারে বা সুস্থ হতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি।